আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুইটা গাভীর আমি পঁয়তাল্লিশ লিটার দুধ পাচ্ছি, চল্লিশ চল্লিশ লিটার দুধ গ্রাম দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ, চল্লিশ লিটার গ্যারান্টি থাকবে।
জি জি
দর্শক খামারে এসে গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি,
আর যদি এক লিটার দুধ কম হয়, প্রতি লিটারে দশ হাজার কম।
দশ হাজার টাকা কম। জি জি, প্রমাণ থাকবো।
ভিডিওতে কিন্তু প্রমাণ থাকলো। দর্শক ভিডিও নিয়ে এসে গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন।
জি,
আচ্ছা, প্রতি সপ্তাহের মতো আজকেও আবার ছুটে চলে আসলাম আপনাদের খামারে। দর্শক ভাইয়ের উদ্দেশ্যে আজকে কি কি গাভী কালেকশন করছে?
দুইটাই হলস্টাইন ফ্রিজিয়ান।
দুইটাই হলস্টাইন ফিজিয়ান।
জি,
আচ্ছা, দুইটাই হলস্টাইন ফিজিয়ান। আজকে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কেমন দুধের গাভী থাকবে?
আপনার একটা হয় পঁচিশটা, একটা হয় বিশটা।
বিশ লিটার।
জি,
আচ্ছা, দুইটা মিলে গ্যারান্টি থাকবে কত লিটার?
ওই চল্লিশ লিটার।
চল্লিশ লিটার।
জি
আচ্ছা, গ্যারান্টি সহ খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, দুইটা গাভী জাতমান কোয়ালিটিতে কেমন হবে কাকা?
একশো একশো।
একশো একশো হবে। আচ্ছা, আপনাকে তো পুরাতন দর্শক সবাই চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
আমার এবার পাবনা জেলা এসেছে থানা দাশুড়িয়া সরেগাতি গ্রাম।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, দুইটাই আছে।
জি
আচ্ছা, দর্শক খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি
আচ্ছা, যে আজকে তাহলে মূলত দুইটা গাভী দেখাবেন, দুইটা গাভী তো গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, তাহলে চলেন এক এক করে গাভীগুলো দেখাই। ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসলেন, কালো সাদা রঙের ওভার বিগ সাইজের, মাশাআল্লাহ। কি জাতমানের গাভী?
হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি
আচ্ছা, অনেক বড় সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি।
জি জি,
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স?
দাঁতের দুই দাঁত, প্রথম বাচ্চা সার বাচ্চা দিয়েছে।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি, আজকে পাঁচ দিন হলে, আচ্ছা পাঁচ দিন, আজকে বয়স বাস পাঁচ দিন।
আচ্ছা, বাচ্চার বয়স কেমন? পাঁচ দিন।
জি,
আচ্ছা, এই পাঁচ দিনের দুধ কেমন পাচ্ছেন?
আমি দুধ পাচ্ছি বি বাইশটা, আরো বাড়বি।
বিশ থেকে বাইশ লিটার।
জি জি, আমি শাল দুধ দোয়াচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, শাল দুধ।
জি জি,
আচ্ছা, পরিপূর্ণ দুধ কত দিনের মধ্যে বুঝাই দিতে পারবেন?
আপনার আট দশ দিনের ভিতরে।
আট থেকে দশ দিনের মধ্যে।
জি জি
আচ্ছা, দুধ পরিপূর্ণ চলে আসবে তখন পঁচিশ লিটার গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি
আর এখন যদি আসে বিশ লিটার গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি, বিশ লিটার।
গাভী দর্শক দেখেন, অনেক বিগ সাইজের এক একটা গাভী। আর চারটা বানি তো ক্লিয়ার আছে, আমরা চারটা বানি টেনে দেখাই দিচ্ছি।
জি জি,
দর্শক দেখেন খুব সুন্দর ওলা বানা, আর কোনো বাধা টাদার তো কোনো সিস্টেম নেই।
না না ভাই,
আচ্ছা, দড়ি দিয়ে প্যাঁচ ট্যাচ দেওয়ার কোনো সিস্টেম নেই, চাইলে যে কোনো লোক সহ মা বোনেরাও লালন, আচ্ছা দেখে শুনে নিতে পারবে।
না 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 না, মা বোন দেখি শুনে দেখে দুধ দাঁতে পারবে। জি জি
আচ্ছা, গাভীটা একটু মাজাটা দেখে দর্শক, বেশ ভারী চওড়া মাজার একটা গাভী।
জি,
আচ্ছা, অনেক বিগ বডির একটা গাভী। দর্শক দেখেন, এই গাভীটার দাম রাখছেন কত?
দুই লাখ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার চাওয়া দাম।
জি জি,
দর্শক চাইলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হালকা কিছু।
আচ্ছা, গাভী বাচ্চা তো সুস্থ সবল কাকা।
জি জি
আচ্ছা, গাভী বাচ্চা সুস্থ সবল, যে দর্শক ভাই নিতে চাক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
জি জি,
এটা ছিল সিরিয়াল নাম্বার এক। দুই নাম্বারটা দেখায়।
চলেন।
সর্বশেষ সিরিয়াল নাম্বার দুই, আর একটা গাভী নিয়ে আসলেন, এটা বিগ সাইজের কালো, খুব সুন্দর একটা মানান। কি জাতমানের গাভী?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স?
দাঁতে দুই দাঁত, সেকেন্ড প্রথম বাচ্চা দিয়েছে ভাইয়া।
প্রথম টাইম বাচ্চা দিছে, দুই দাঁতে এতটা বড় সড়ো গাভী, আর দুইটাই তো দুই দাঁতের খামার উপযুক্ত গাভী হবে।
জি, দুই দাঁতই প্রথম। জি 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 জি
আচ্ছা, যারা যে দর্শকই নিতে চাচ্ছেন লং প্রজেক্ট হিসাবে কিংবা রোজায় দুধ খাওয়ার জন্য একবারে পারফেক্ট গাভী।
জি জি।
এই গাভীটার দাঁত বয়স দুই দাঁত, সঙ্গে বাচ্চাটা তো মাশাআল্লাহ একটা আনকমন কালার প্রিন্টের বাচ্চা। কি জাত মানের বাচ্চা এটা?
এই মা যাইতে হয়েছে।
মায়ের জাতি হয়েছে, বকনা বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা।
আচ্ছা, বাচ্চার বয়স সাত দিন।
আর বাচ্চা বয়স সাত দিন। জি।
এই সাত দিনের দুধ কেমন পাচ্ছেন?
আমি এই দুধ পাচ্ছি দুবেলা দিয়ে আপনার বিশটা, ওই গরুর দুধ বাড়বে আরো।
আচ্ছা, আরো দুধ বাড়ার সম্ভাবনা আছে।
জি জি, আমি বিশটা গ্যারান্টি দেবো।
আচ্ছা, দুধ তো এখনো পরিপূর্ণ আসে নাই, গ্যারান্টি থাকবে বিশ লিটার।
জি না, জি,
আচ্ছা, পরিপূর্ণ দুধ আসলে কেমন দুধ আসতে পারে?
পঁচিশটা দুধ আসবো।
এটারও পঁচিশ লিটার আসবে, কিন্তু দুধ এখন বর্তমানে পাচ্ছেন বিশ, বিশটাই গ্যারান্টি থাকবে।
জি জি, বিশটাই গ্যারান্টি থাকবো।
আচ্ছা দর্শক, আমরা ভাতগুলো একটু টেনে দর্শক দেখাই দিবেন।
জি,
দর্শক দেখেন মাশাআল্লাহ চারটা বানি তো ক্লিয়ার আছে।
চার বানি ক্লিয়ার।
আচ্ছা দর্শক গ্যারান্টি সহ খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি,
একটু মাজাটা দর্শক দেখায়, গাভী বাচ্চা সুস্থ সবল। এই গাভীটার দাম রাখছেন কত?
সুস্থ সবল। হ্যাঁ জি। এর দাম রাখেছে দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি,
আচ্ছা, এটা কি দরদাম করে নিতে পারবে?
হালকা কিছু
দরদাম করে নিতে পারবে।
নিতে পারবো।
আচ্ছা, আপনি যে আজকে দুইটা গাভী মূলত দেখালেন, এই দুইটা গাভী কোথায় থেকে কালেকশন করা কাকা?
আমার গ্রামে টেন কালেকশন।
সবগুলা গ্রাম থেকে একবার, তাহলে তো আপনি দেখে শুনে মানে দেখে শুনে নিয়ে আসা, দর্শকও দেখে শুনে নিতে পারবে।
জি জি, আমি গাবে কিনেছিলাম ভাই, আমি গাবে কিনেছিলাম, আমার বাসায় ডেলিভারি হয়েছে, আমি দুধ দেখেছি, গ্রাম দিয়ে দেবো।
আচ্ছা, গাভী কিনেছিলেন? আচ্ছা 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 আচ্ছা, সেই জন্য তো আপনার গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি
আচ্ছা, দুইটা গাভী যদি একসঙ্গে কোনো দর্শক ভাই নেয় চল্লিশ লিটার গ্যারান্টি থাকবে।
জি জি জি, চল্লিশ লিটার।
আচ্ছা, চল্লিশ লিটার আর দুইটা গাভী একসঙ্গে নিলে কি কোনো গাড়ি ভাড়া ফ্রি থাকবে?
জি জি, গাড়ি ভাড়া ফিরে দেবো।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ সিঙ্গেল এই গাভীটার দাম রাখছেন কত দুই নাম্বার সিরিয়ালে?
দুই নম্বর সিরিয়ালে দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ, দুধ পাবে বিশ লিটার।
জি জি
আচ্ছা, দুইটা সিঙ্গেলে নিলে গাড়ি ভাড়া রাখাল খরচ ফ্রি থাকবে।
জি জি
যে দর্শক ভাই নিবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি।
আপনার নাম, পরিচয়, ঠিকানাটা?
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া, সরেগাড়ি গ্রাম।
আচ্ছা, সরাইকাদি গ্রাম।
জি
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি।
তো কাকা আজকে এক এক করে দুইটা গাভী দেখালেন, সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।